নমস্কার, কথাবার্তা টিভির পর্দায় আপনাদের সবাইকে স্বাগত। আমি পায়েল রয়েছি এই মুহূর্তে আপনাদের সঙ্গে। আমাকে দেখে আপনি বুঝতেই পারছেন আপনারা প্রত্যেকে যে আমি এমন একটা জায়গায় রয়েছি যেখানে একদিকে উত্তেজনা, অপরদিকে নস্টালজিয়া। কারণ আমি দাঁড়িয়ে রয়েছি এই মুহূর্তে রবীন্দ্র সদনের নন্দনে। বিশেষ করে আমাদের বাঙালিদের একটা আলাদা রকম টান রয়েছে কিছু কিছু জিনিসের প্রতি, তার মধ্যে অন্যতম সিনেমা এবং চা। আর নন্দন মানেই সিনেমা, চা, তার সঙ্গে গান। আর আজকে যে আমেজ এবং পরিবেশ এখানে তৈরি হয়েছে তা একেবারেই অনন্য। তার কারণ সিনেমার সেই অর্থে কোনো সীমা নেই, তা প্রমাণ করেছে কলকাতা, বিশেষ করে এই কলকাতা ইন্টারন্যাশনাল ফিল্ম ফেস্টিভ্যালের মঞ্চ। তার কারণ কলকাতা ইন্টারন্যাশনাল ফিল্ম ফেস্টিভ্যাল বারবার আমাদের মনে করিয়ে দেয় যে this is the platform where cinema meets the world, এবং সেই দৃশ্যই কিন্তু আমরা এখানে বারংবার দেখতে পাচ্ছি। এখানে আপনারা চারিদিকে তাকালে দেখতেই পাবেন যে বিভিন্ন ধরনের মানুষ এখানে রয়েছেন, বিভিন্ন জায়গা থেকে এখানে এসেছেন এবং তাতে করে এই 31তম কলকাতা আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসব আরও বেশি করে এক্সাইটিং এবং আরও বেশি করে ইন্টারেস্টিং হয়ে দাঁড়িয়েছে। বিভিন্ন ধরনের মানুষ বিভিন্ন জায়গা থেকে এসেছেন, তাদের প্রত্যেকের আলাদা আলাদা টান এবং নস্টালজিয়া রয়েছে এই জায়গার প্রতি। যেমনটা বলছিলাম যে গতকাল অর্থাৎ 6th November থেকে শুরু হয়েছে এই ফেস্টিভ্যাল, চলবে আগামী 13ই নভেম্বর পর্যন্ত। প্রতিদিন বিভিন্ন ধরনের স্ক্রিনিং রয়েছে, বিভিন্ন সিনেমা রয়েছে যা উঠে আসবে আমাদের চোখের সামনে আরও একবার। এবং এই বছরের বিশেষত এই উৎসবের ক্ষেত্রে যা আমরা দেখতে পেয়েছি, উদ্বোধনের দিন যে সিনেমা আমাদের চোখের সামনে ভেসে উঠেছে তা আমাদের অত্যন্ত কাছের এবং আমাদের অত্যন্ত প্রিয় ছায়াছবি। ব্ল্যাক অ্যান্ড হোয়াইট সিনেমার কথা আমরা যখন বলি, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট সিনেমা যখন আমাদের চোখের সামনে ভেসে ওঠে, তেমনই একটা সিনেমা দিয়ে কিন্তু এই উৎসবের উদ্বোধন এই বছর শুরু হয় এবং তারও বেশ কিছু দৃশ্য ছবি আপনারা এখানকার যে ওয়ালস রয়েছে, এখানকার যে পরিবেশ রয়েছে তা আপনারা দেখতে পারবেন। এবং শুধু তাই নয়, দেখবেন এখানে যে সকল মানুষরা এসেছেন তারা তাদের মতো করে এখানকার যে মেলবন্ধন, এখানকার যে বিশেষত্ব, সেখানে কিন্তু মিলেমিশে একাকার হয়ে গেছে এবং প্রত্যেকে প্রত্যেকের মতো করে এখানে এনজয় করছেন এবং তার সাথে সাথে তাদের যে নস্টালজিক ফিল তা একে অপরের সঙ্গে ভাগ করে নিচ্ছেন। 31তম কলকাতা ইন্টারন্যাশনাল ফিল্ম ফেস্টিভ্যাল এবং শুধু তাই নয়, এখানে বিভিন্ন ধরনের আকর্ষণের মধ্যে অন্যতম আকর্ষণ সেলফি জোন। বেশ কিছু সেলফি জোন করা রয়েছে যেখানে মানুষ তাদের নিজেদের মতো করে তাদের যে এই মুহূর্তটা, এখানে আসার যে মুহূর্তটা, তা আরও বেশি করে স্পেশাল করে তুলছেন এবং ভাগ করে নিচ্ছেন তাদের সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে। সুতরাং আপনারা যদি এখন এখানে না এসে থাকেন তাহলে আপনাদের সকলকে বলবো আপনারা অবশ্যই আসুন এবং এই যে নস্টালজিয়া, এই যে ফিল, তা উপভোগ করুন। কারণ আমরা প্রত্যেকে, বিশেষ করে বাঙালিরা এবং অন্যান্য যারা সিনেমা প্রেমী তারা প্রত্যেকেই কিন্তু এই বিশেষ সময়ের জন্য অপেক্ষা করে থাকি এবং সেই জন্য এই সময় যখন এসেছে তখন আমাদের একেবারে সেটাকে এনজয় করে নিতে হবে, ভোগ করে নিতে হবে। তাহলে আর অপেক্ষা কিসের, আপনারা চলে আসুন। আর আজকে বিশেষ করে আরও একটা বিষয় এই আমাদের অনুষ্ঠানের মধ্যে দিয়ে আপনাদের কাছে তুলে ধরবো যে এখানকার পরিবেশ যেমন একটা দিক, অপরদিকে নিরাপত্তা একটা অন্যতম গুরুত্বপূর্ণ বিষয়। তার কারণ গতকাল অর্থাৎ 6th November আমাদের চোখের সামনে একটি ঘটনা উঠে এসেছিল বিভিন্ন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম এবং খবরের চ্যানেল থেকে শুরু করে অন্যান্য প্ল্যাটফর্মের মাধ্যম দিয়ে। তার কারণ আর.এন. মুখার্জি রোডে একটি জুতোর দোকানে কিন্তু একটি ফায়ার ব্রেকআউট হয়, যার ফলে সেখানে একটা ভয়াবহ ঘটনা ঘটতে পারত। কিন্তু সেই অর্থে কোনো প্রাণহানি সেখানে না ঘটলেও সেরকম একটা ঘটনা ঘটার সম্ভাবনা ছিল সেখানে। কিন্তু সেই নিরাপত্তা এখানে এই উৎসবের মরশুমেও কিন্তু বজায় রাখা হয়েছে। অর্থাৎ আপনারা দেখতেই পারবেন যে এখানে বিভিন্ন জায়গায় কিন্তু ফায়ার এক্সটিংগুইশারের যে গাড়ি রয়েছে, দমকলের গাড়ি, সেগুলো উপস্থিত রয়েছে। এবং শুধু তাই নয়, সিকিউরিটি ফোর্সেস যারা, তারা ভীষণভাবে কেয়ারফুল, তারা ভীষণভাবে সতর্ক এই বিষয়টা নিয়ে যে উৎসবের আমেজে কোনো রকম দুর্ঘটনার সম্মুখীন যেন কোনোভাবেই আমরা না হই।